আমাকে দেখলেই খারাপ মনে হয়?
কুমিল্লা জেলার ছেলেরা ভালো না, কুমিল্লা জেলার ছেলেরা ভালো না।
আমাকে দেখলেই খারাপ মনে হয়?
জুলাই যোদ্ধা আমাদের শাড়ি পরা সে ট্রাফিক পুলিশ, যিনি কক্সবাজারে গেছিলেন আইফোনের জন্য, আপনারা যারা তার জন্য এতটা পাগল, তিনি কিন্তু এখন আর কুমারী নাই, কারণ তাকে খেয়ে দিল, তাকে যেন কি যেন করে দিছে কুমিল্লার ছেলে সন্তানেরা। কুমিল্লার ভাই বাজাররা, আপনারা এই কামটা কেমনে ঘটালেন ভাই? আপনারা কি বিবেকটা পাবেন? আপনারা যদি বিবেক পেতে চান তাহলে এই আফাকে খুঁজে বের করুন, কারণ ইতিমধ্যে আপনাদের বিবেক নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখন তিনি কিন্তু আপনাদেরকে কি যেন আপনারা করে দিয়েছেন আফাকে। আফার মুখ থেকে আমরা শুনে আসি, জুলাই যোদ্ধা যিনি শাড়ি পরে ট্রাফিক পুলিশ পরিচালনা করছিলেন তখন, আর 5ই আগস্টের পর থেকে তিনি কিন্তু এখন দেশে যে এত পরিস্থিতি হচ্ছে, যা ঘটনাগুলো ঘটতেছে, এগুলো নিয়ে তিনি কিন্তু এখন আর ভিডিও তৈরি করতে পারতেছেন না, প্রতিবাদ করতে পারতেছেন না। তিনি এখন সিঙ্গাপুর, থাইল্যান্ড বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় আর সেখানে গিয়ে সময় ব্যয় করে, সুযোগ পেলে আবার দেশীয় মানুষদেরকেও সময় দেয় কক্সবাজারে। আপনারা ইতিমধ্যে জানেন। শুনে আসি কিভাবে আফাকে কেমনে কি করলো কুমিল্লার ভাই বাদাররা, শুনতে থাকুন।
আমি তো কুমিল্লার ছেলে, আমি কি খারাপ?
আপনিও খারাপ।
আমি কেমন খারাপ বলেন? আমাকে দেখলেই খারাপ মনে হয়?
কুমিল্লা জেলার ছেলেরা ভালো না।
আমাকে দেখলেই খারাপ মনে হয়?
আমি ইন্টারমিডিয়েট করেছি কুমিল্লা, তো তারা অনেক বেশি আমাকে জ্বালাতন করতো, মানে প্রতিনিয়ত তারা পারে নাই যে আমাকে উঠে বাসায় নিয়ে যাবে, এরকম একটা অবস্থা ছিল।
আপু আপনি বসাই দিলেন, অনেক কষ্ট হইলাম।
কি শুনলেন তো কুমিল্লা ভাইয়েরা, আপনারা কারা এই মুহূর্তে দেখতে আছেন জানাবেন। সামনে আপনারা যেখানে কুমিল্লা বিভাগের জন্য সবাই আন্দোলন সংগ্রাম করতেছেন, সেখানে আপনাদের কুমিল্লা ভাইদের এই আফা কি বলল, এই কারণে কিন্তু হয়তোবা কুমিল্লা বিভাগ ঘোষণা নাও হতে পারে, কারণ সারা বাংলাদেশে কুমিল্লাকে নিয়ে তার বক্তব্যের কারণে এখন সোশ্যাল মিডিয়াতে কুমিল্লা বিভাগ থেকে বঞ্চিত করার জন্য বিভিন্ন প্রক্রিয়া অপপ্রচার চালানো হবে। তাই আফাকে যেখানে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুমিল্লা ভাইয়েরা, তারা একটু ইনকলাব জিন্দাবাদ বা পাকিস্তান জিন্দাবাদ, জুলাই যুদ্ধ জিন্দাবাদ করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে ভিডিওটা শুনলেন সেখানে কিন্তু কয়েকজন কুমিল্লার ভাইয়েরা ছিল। এ কথা শোনার পরেও কিন্তু সে ওইখানে প্রতিবাদ করে নাই। ওই সকল ভাইদেরকেও খুঁজে বার করেন, কারণ তার সামনে আপনাদের কুমিল্লা ভাইদেরকে ছোট করা হলো, অথচ কিন্তু ওই কুমিল্লা ভাই কিন্তু প্রতিবাদ করে নাই। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই জুলাই যুদ্ধ আফাকে খুঁজে বের করতে হবে। কুমিল্লাবাসীরা বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো জায়গায় আপনারা আছেন, আপনারা এই আফাকে খুঁজে বের করবেন। আপনাদের কুমিল্লা নিয়ে যে মন্তব্য করছে তার জন্য তার উপরে একটু ইনকলাব জুলাই যোদ্ধা জিন্দাবাদ করে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
একটু একটু সবাই একটু ফাঁকা হও, আমি শাড়িটা দেখাই একটু, আমি একটু শাড়িটা দেখাই। হ্যাঁ, আর শাড়িটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট পাট দিয়ে তৈরি। আর আজকে এই যে পাটের তৈরি যে ব্যাগ, আর সেই যে সবগুলো ড্রেস যে ডিজাইন করছে আমাদের ডিজাইনার ভাইয়া, একটু দেখো আরবি ভাইয়া, এবং আমাদের।